বিসিএস ভাইভা প্রিপারেশন কিভাবে শুরু করব? ভাইভাতে কতগুলো বেসিক বা ফান্ডামেন্টাল জায়গা আছে, সাজেস্টিভ 10টি পয়েন্ট এই ভিডিওতে আমি বলবো। এখানে কোন জায়গাগুলো থেকে, অর্থাৎ কিভাবে আপনার প্রিপারেশনটা স্টার্ট করা দরকার। যা আমি পারি, যা আমি লিখতে পারি, তা আমি বলতে পারার মধ্যে পার্থক্য আছে। তো বলবার জন্য, নিজেকে উপস্থাপন করবার জন্য, নিজেকে রেডি করার যে একটা কাজ, এই কাজের মধ্যে কোন কোন জায়গাগুলোতে আপনি নিজের মধ্যে পারফেকশন আনবেন। দেখেন, রিহার্সাল অ্যান্ড অনুশীলনের মাধ্যমে অনেক উইক পয়েন্টকে কিন্তু রিকভার করা সম্ভব। প্রথমে আমাদের প্রিপারেশন শুরু করার সময় পছন্দের ক্যাডার ক্রম থেকে 1, 2, 3 এই জায়গাটা উপরে ধারণা শুরু করা। অর্থাৎ আমরা ভাইভা প্রিপারেশনটা অবশ্যই আমার নিজস্ব একটা ডায়েরি অথবা খাতা থাকবে, অবশ্যই এই তিনটি ক্যাডারের সব কিছু জানবেন। তো প্রথম কাজ হবে।